আজকে চকরিয়ায় সালাউদ্দিন প্রেমীরা রক্তে আগুন জ্বলে।
এই নাসিরুদ্দিন পাটোয়ারী প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত তাকে চকরিয়ায় অবাঞ্ছিত ঘোষণা করা হবে।
আজকে নাসির উদ্দিন পাটোয়ারী অশ্লীল বাক্য ব্যবহার করে বক্তব্য দিয়েছেন, তার প্রতিবাদে কক্সবাজারবাসী আজকে তৎকালীন প্রতিবাদ মিছিল শুরু করে আজকে অবস্থান কর্মসূচি দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রিয় নেতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, তার প্রতিবাদে রাজপথে নেমে এসেছে আপামর জনগণ। আজকে এখান থেকে আমি আহ্বান জানাবো, এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারীকে জাতির কাছে অবিলম্বে ক্ষমা চেতে হবে।
আমরা এখানে দাঁড়ানোর জমায়েতের উদ্দেশ্য হচ্ছে যে কক্সবাজারের প্রাণপুরুষ, আমাদের আস্থা এবং ঠিকানা, কক্সবাজারের লক্ষ লক্ষ মানুষের প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদ সম্পর্কে এনসিপির মুখ্য সংগঠক অথবা যুগ্ম সদস্য সচিব নাসিরুদ্দিন পাটোয়ারী যে অরাজনৈতিক ভাষায় ব্যক্তি চরিতার্থ, ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য যে ভাষা প্রয়োগ করে বক্তব্য দিয়েছে, আমরা তার প্রতিবাদ জানাতে এসেছি। এই নাসিরুদ্দিন পাটোয়ারী প্রকাশ্যে ক্ষমা না চাওয়া পর্যন্ত তাকে চকরিয়ায় অবাঞ্ছিত ঘোষণা করা হবে। যদি সে ক্ষমা চায়, তাহলে সে এসে বক্তব্য দিতে পারবে, তাকে মাফ করে দেওয়া হবে। যদি সে প্রকাশ্যে ক্ষমা না চায়, তাহলে তাকে চকরিয়ার মানুষ অবাঞ্ছিত ঘোষণা করবে। জুলাই পদযাত্রার নামে আসছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এসেছে। কোন শহীদ পরিবারকে তারা সময় দেয়নি, কোন আহত শহীদ যোদ্ধাকে, জুলাই যোদ্ধাকে কোন সম্মান দেখায়নি, তাদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎকারের সময়টুকু পর্যন্ত দেয়নি। তারা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এবং বড় বড় ডোনেশন দেওয়ার জন্য তারা কক্সবাজারে এসেছে। তাদের আচরণ দেখে মনে হয় তারা কিশোর গ্যাংয়ের সদস্য। এই কিশোর গ্যাংয়ের সদস্য সিনিয়র টিমদের দ্বারা দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়।